হ্যালো বন্ধুরা, আমি হলাম মাহি, তোরা তো আমার একটি নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক মজা হয়তো তোরাতে। তো লই বলে আমার নানা ধরতে আমি দাদি। এই তো এখানে ঢাকা তাতে আমি দাদি। লা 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 লা, আমি দিয়াতে হয়ে গেল। এবার আমি দাদা চাইতে এই টিপিনটি উঠ।
এই তো মাহি দিদি, আমরা উঠে গেছি, আমাদের জন্য চা করো তাড়াতাড়ি করে।
কি তোরা চা খাবি? আমি চা চাটা তোলেই তোদের দিচ্ছি ভাই বোনেদের। বন্ধুরা, আমি উনুনটা জলে দিয়েছি, এবার জল দিই। জলটা আমি দিয়ে দিলাম। এবার তাপাত্তি কিনে দিতে হবে, তা তোলা হবে। লা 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 লা, আমি তুমটা দিই। এই তো এখানে চিনি আছে, আমি চিনি দলা দিয়ে দিলাম, চা পাত্তি দিয়ে দিলাম। এবার দিব চা পাত্তি। এই যাচ্ছে আমি একটা চিনিও খেয়ে নিলাম। আরে চা পাতাটা কোথায় আছে? আমি তো খুঁজেই পাই না। তোটাই তোটাই একটা দেখে নিয়েছি, দিলাতে আছে পাতা। তুই এখানে আছিস? বন্ধুরা, এবার আমি চা পাতাটা দিয়ে দিলাম জলের মধ্যে। এই দেখো কত সুন্দর চা হচ্ছে। তিনটি পিনটি সেটা আমি তো লাল চাই ছিলাবো, তাহলে ওদের দল হয়েছে, এই হয়েছে, দলের দলটাই খেতে হবে। তার জন্য এই চাটা হট আমি বাথরুমটা মেজে আনছি। চলো তাড়াতাড়ি মেজে নি। চলো চলো চলো, আমি বাথরুম দোলা মেজে নি। আরে বন্ধুরা, বৃষ্টি তো চলে আসবে, আমি তাড়াতাড়ি চলো মদিনি মেজে নি। লা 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 লা, আমি বাথরুমটা ভালোভাবে মেজে নি। লা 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 লা। এ বাবা, চালিয়ে দিচ্ছ, চালিয়ে দিচ্ছে তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে মনে হচ্ছে। আমি তাড়াতাড়ি মেজে নি, তাহলে আমি ভিজে যাবো। আমি তাড়াতাড়ি চলে মেজে ধরে চলে যাবো। এই তো হয়ে গেছে। এবার আমি দুটে আমার ঘরের মধ্যে চলে যাই। চলো চলো চলো, আমার ঘরের মধ্যে তো। এই বাবা, আমার চাটা তো হয়েই গেছে। এবার আমি চাটা ঢেলে দিই। ও বাবা, কি গরম তো! আমি এবার আমি তিনটি পিনটি দিয়েছে চা খেতে দিই, আর আমিও সাথে খেয়ে নিব।
তাতে আমি ভালোভাবে ঢালি। লা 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 লা, আমি দিন তাতে ভালোভাবে ধান দাইতে দাইতে তাতে দিয়ে দিব। লা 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 লা। এই তিনটে পিনটি নে তাতা।
আরে মাহি দিদি দাও দাও তাড়াতাড়ি করে দাও। ওয়াও, কত সুন্দর কালার হয়েছে, কিন্তু দুধ চা খেতে ইচ্ছে করছিল। দাও দাও, এটাই দাও।
না, দুধটা খেতে হবে না, নাল চাটা চালন দে, নাল চাটায়। বন্ধুরা এবার আমি তাতে চাই। দারুণ তা হয়েছে বন্ধুরা। যদি ভিডিও দা বাবা আমার টাটা উঠা ওই দিলে ভালো মতন আমি এবার ধরে তারপর তারপর উঠিয়ে আনি। বন্ধুরা আমাদের জিতে এখন বৃষ্টি আসবে। লা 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 লা, কি মজা কি মজা, বৃষ্টি। আই বৃষ্টি I, I বৃষ্টি I, I বৃষ্টি আই বৃষ্টি। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ টাইটেল থাপ্পাই তলা আমাদের পাশে থাকো। ধন্যবাদ, টাটা।
আরে বন্ধুরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা এখন বৃষ্টিতে অনেক মজা করব। তোমরা আমাদের ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা, ধন্যবাদ, সবাই ভালো থেকো।